সপ্তাহের চতুর্থ কার্যদিবস বুধবার share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। dhaka stock exchange এর প্রধান সূচক আজ দশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ কিন্তু লেনদেনের পরিমাণ পাঁচশো কোটি টাকার উপরে ছাড়িয়ে গেছে। পাঁচশো সাতাইশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে আজ। আগের কার্যদিবসে যেখানে চারশো তিরাশি কোটি টাকার লেনদেন হয়েছিল, অর্থাৎ গত তিন দিন কিন্তু ধারাবাহিকভাবে লেনদেনের গতি ফিরেছে এবং বেড়েছে। আজ একশো চৌচল্লিশটি প্রতিষ্ঠানের দর বেড়েছে, কমেছে একশো তিরানব্বইটির এবং আটান্নটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ এছাড়াও রয়েছে কিছু হল্টেড কোম্পানির খবর। অবমূল্যায়িত যেসব শেয়ার এতদিন নিচের দিকে পড়েছিল সেসব প্রতিষ্ঠানের দর কিন্তু পজিটিভ মুভমেন্টে রয়েছে। আজ জানাবো যে ইন্ডেক্স পজিটিভ কন্ট্রিবিউটর যে শেয়ারগুলো রয়েছে সেই কোম্পানিগুলো কিভাবে তাদের অবস্থান পরিবর্তন করছে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথে সাবস্ক্রাইব করে প্রতিদিন এ ধরনের খবর দেখার জন্য অনুরোধ রইল। এরপরে আমরা যে বিষয়টি দেখব যে আজ যে পুঁজিবাজারের পজিটিভ ট্রেন্ডে লেনদেন তো হয়েছেই এবং সাথে সাথে বেশ কিছু প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। প্রথমেই হল্টেড যে কোম্পানিটি ছিল সেই প্রতিষ্ঠানটি হলো ওষুধ খাতের এমবি ফার্মাসিউটিক্যালস। এই প্রতিষ্ঠানটির দর আজ একষট্টি টাকা ষাট পয়সা বেড়ে আটশো তেরাশি টাকা সত্তর পয়সা দাঁড়িয়েছে। এরপরে কনফিডেন্স সিমেন্ট, এই প্রতিষ্ঠানটির দর পাঁচ টাকা বেড়ে পঞ্চান্ন টাকায় হল্টেড হয়েছে। এছাড়া ডোরিন পাওয়ার, এই প্রতিষ্ঠানটির দর দুই টাকা বেড়ে বাইশ টাকা তিরিশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে হাইডেলবার্গ সিমেন্ট বিশ টাকা বিশ পয়সা বেড়ে দুশো একান্ন টাকা ষাট পয়সায় হল্টেড হয়েছে। এছাড়া জেমি জেএমআই যেটা হসপিটাল বা J M I syringe and medical device, এই প্রতিষ্ঠানটি ও আজ হল্টেড হয়েছে। এই প্রতিষ্ঠানটির দর বেড়েছে আজ তেরো টাকা আশি পয়সা বেড়ে একশো বাউন্ন টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। অন্যদিকে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স, এই প্রতিষ্ঠানটির দর দুই টাকা তিরিশ পয়সা বেড়ে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সায় হল্টেড হয়েছে। এখন আমরা দেখব যে বাজার যে আজকে পজিটিভ মুভমেন্টে ফিরল, সেজন্য দশটি প্রতিষ্ঠানের কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা ছিল ইন্ডেক্স কন্ট্রিবিউটর শেয়ারগুলোর মধ্যে। প্রথমে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল United Power Generation and Distribution Company. গত ছয় মাসে মার্কেট রিটার্ন অবশ্য প্রতিষ্ঠানটির negative minus nine point seven three percent. এক বছর আগে যেখানে ছিল minus nineteen point seven two percent negative return, অর্থাৎ নেগেটিভ রিটার্নের পরিমাণ কিন্তু গত ছয় মাসে কমে এসেছে এই প্রতিষ্ঠানটির। এই প্রতিষ্ঠানটির দর আজ বেড়ে একশো তেইশ টাকায় দাঁড়িয়েছে।
পজিটিভ ইন্ডেক্স কন্ট্রিবিউটর। তারপরেই ছিল ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ। ধারাবাহিকভাবে দর কমে এই প্রতিষ্ঠানটির দর কিন্তু অনেকটা অবমূল্যায়িত অবস্থায় রয়েছে। এই প্রতিষ্ঠানটি গত এক বছর মার্কেট রিটার্ন যেখানে ছিল minus thirty two point three six percent negative, সেখানে কিন্তু গত ছয় মাসে minus eleven point one zero percent নেগেটিভে উঠে এসেছে। অর্থাৎ ঋণাত্মক যে রিটার্ন, সেই রিটার্ন থেকে কিন্তু আস্তে আস্তে পজিটিভ রিটার্নে যাচ্ছে এই বাংলাদেশের একটা giant company Walton hi tech industries. আজ one point eight three percent বেড়ে চারশো আটষট্টি টাকা তিরিশ পয়সা সর্বশেষ লেনদেন হয়েছে। তারপর ছিল হলো ব্যাট বিসি। বহুজাতিক এই কোম্পানিটি ব্রিটিশ আমেরিকান টোবাকো বাংলাদেশ নামে বাংলাদেশে ব্যবসা করে থাকে। এই প্রতিষ্ঠানটির দর আজ zero point nine three percent বেড়ে তিনশো চব্বিশ টাকা আশি পয়সায় দাঁড়িয়েছে। অর্থাৎ এই প্রতিষ্ঠানটিও কিন্তু অবমূল্যিত অবস্থায় পড়ে রয়েছে। এর আগে যেখানে গত এক মাসের ব্যবধানে দেখা যাবে যে ধারাবাহিকভাবে এই প্রতিষ্ঠানটির দর কমে এখন তিনশো চব্বিশ টাকায় এসে দাঁড়ালো। অর্থাৎ যারা চৌকস বা বুদ্ধিমান বিনিয়োগকারী তারা কিন্তু এই ধরনের শেয়ার যখন এই প্রাইসে পায় তখন কিন্তু সংগ্রহ করে রাখেন। এখন কিন্তু দেখেন আজকে প্রায় তিন টাকার উপরে দর বেড়েছে। এই ধরনের ট্যাগ করার সুযোগ সন্ধানে যারা বিনিয়োগকারী, যত বাজার যত খারাপ হয় তাদের জন্য কিন্তু ততটা ভালো হয়। এই তারাই কিন্তু বাজারে মূলত টেন পার্সেন্ট যে গেইন করে থাকেন তারাই কিন্তু গেইন করে থাকেন যারা এই ধরনের শেয়ার সিলেক্ট করে থাকেন। গত ছয় মাসে মার্কেট রিটার্ন এই প্রতিষ্ঠানের minus eleven point seven four percent negative, যা এক বছর আগে ছিল minus twenty point six six percent negative. অর্থাৎ প্রতিষ্ঠানটি কিন্তু আস্তে আস্তে বিনিয়োগকারীদের রিটার্ন পজিটিভ রিটার্নের দিকে যাচ্ছে। এরপর ছিল অলিম্পিক ইন্ডাস্ট্রিজ। এই প্রতিষ্ঠানটির দর আজ বেড়ে একশো ছাপ্পান্ন টাকা চল্লিশ পয়সায় দাঁড়িয়েছে। গত ছয় মাসে মার্কেট রিটার্ন প্রতিষ্ঠানটি minus ten point nine five percent, গত এক বছর আগে যেখানে ছিল minus three point five five percent. এরপরে ছিল ধারাবাহিকভাবে ব্র্যাক ব্যাংক, তারপর ছিল ইউনিলিভার, তারপর ছিল আইসিবি, হাইডেলবার্গ সিমেন্ট, এসিআই এবং তিতাস গ্যাস। আমাদের এক বিনিয়োগকারী এসিআই লিমিটেড সম্পর্কে জানতে চেয়েছিলেন, তা তার উদ্দেশ্যে এখন কিছু ইনফরমেশন জানাচ্ছি যে এসিআই লিমিটেড এক বছর আগে মার্কেট রিটার্ন বিনিয়োগকারীদের দিয়েছে positive forty eight point seven one percent positive, অর্থাৎ যারা এক বছর আগে শেয়ারটি কিনেছেন তারা forty eight point seven one percent positive return পেয়েছেন এবং গত ছয় মাসে কিন্তু আরও পজিটিভ বেশি রিটার্ন পেয়েছেন। ছয় মাস আগে যারা এই শেয়ারটি কিনেছেন তাদের এখন পজিটিভ রিটার্ন কিন্তু sixty nine point five eight percent, অর্থাৎ প্রায় সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি এই প্রতিষ্ঠানটি বিনিয়োগকারীদের রিটার্ন দিয়েছে। অর্থাৎ খারাপ বাজারের মধ্যেও যে কিছু কিছু শেয়ার বিনিয়োগকারীদের, অর্থাৎ দু একটি শেয়ারই যে তাদের কপাল খুলে দিতে পারে, সেরকম একটি শেয়ার এসিআই লিমিটেড। এই প্রতিষ্ঠানটি দর আর four point one nine percent বেড়ে দুইশো নয় টাকা নব্বই পয়সায় সর্বশেষ লেনদেন হয়েছে। এখন আমরা কিছু খবর দেখব। আস্থা বাড়িয়ে ঘুরে দাঁড়ানোর পথে পুঁজিবাজারের চার ব্যাংক, অর্থাৎ ব্যাংক সংক্রান্ত একটি খবর রয়েছে যে এক সময় সংকটে পড়া বিনিয়োগকারীদের মনে শঙ্কা জাগানো চার ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ, তারপরে United Commercial Bank, Al Arafah Islami Bank এবং এক্সিম ব্যাংক। এখন ধীরে ধীরে এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে। নতুন ব্যবস্থাপনা, তারপরে সুশাসন ও প্রযুক্তি নির্ভর যে সেবার মাধ্যমে পুঁজিবাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলো আবারও স্থিতিশীল অবস্থান তৈরি করছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ তার আভ্যন্তরীণ সংস্কার ও নতুন পরিচালনা পর্ষদের মাধ্যমে নিট আমানত নয় হাজার কোটি টাকা বাড়িয়েছে। রমজান মাসেও কোনো তারল্য সংকট ছাড়াই কার্যক্রম পরিচালনা করেছে ব্যাংকটি। অন্যদিকে ইউসিবি ব্যাংক সরকারের সহায়তা ছাড়াই গত ফেব্রুয়ারি মার্চে প্রায় সাতত্রিশশো কোটি টাকা নতুন আমানত সংগ্রহ করেছে, যার বেশিরভাগই এসেছে সাধারণ মানুষের ছোট ছোট সঞ্চয় থেকে। এরপর ছিল আল আরাফা ইসলামী ব্যাংক। নতুন বোর্ড গঠনের পর প্রযুক্তি নির্ভর গ্রাহক সেবা ও কর্পোরেট সুশাসন জোরদার করেছে। তারল্য সংকট ছাড়াই ব্যাংকটি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এরপর ছিল এক্সিম ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের সহায়তা ছাড়াই স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে এই ব্যাংকটি। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur জানিয়েছেন, ইসলামী ব্যাংক এবং ইউসিবি শিগগিরই পুরোপুরি স্থিতিশীল হয়ে উঠবে এবং নতুন ঋণ প্রদানে সক্ষম হবে। এ ছিল ব্যাংক সংক্রান্ত একটি খবর। তারপরে একদিনে শেয়ার বাজারে বেশ কিছু ঘটনা হয়েছিল গতকালকে। সেই খবরগুলো আমরা একে একে যদি দেখি যে বিনিয়োগকারীদের টাকা আত্মসাৎ ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে কিন্তু মাল্টি সিকিউরিটিজের সিইও হাসান তাহের ইমাম তার স্ত্রী ও ভাইয়ের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদন প্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ এ আদেশ দেন। অন্যদিকে নিউ লাইন ক্লোথিংসের কারখানার সরজমিনে বন্ধ পেয়েছে Dhaka stock exchange. I D L C finance তাদের পর্ষদ সভা করবে আগামী তেরোই এপ্রিল। আর ডিএসই ব্লক মার্কেটে কিন্তু কালকে উনিশ কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। দরপতনের শীর্ষে ছিল গতকালকে পদ্মা ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, এছাড়া সেন্ট্রাল ফার্মা, ফুয়াং ফুড সহ বেশ কিছু কোম্পানির শেয়ারের বড় দরপতন হয়েছে। অন্যদিকে দরবৃদ্ধিতে চমক দেখিয়েছে বিডি ল্যাম্প, ডেসকো, হাইডেলবার্গ সিমেন্ট। লেনদেনের শীর্ষে ছিল বেক্সিমকো ফার্মা, যার পরিমাণ চাপ চব্বিশ কোটি টাকারও বেশি। অন্যদিকে লাভেলোর এক উদ্যোক্তা পরিচালক এক লাখ শেয়ার উপহার দিয়েছে তার ভাইকে।
এখন আমরা আরও কিছু খবর দেখব যে বাজারে হঠাৎ আলো ছড়িয়েছিল তিন বনেদি শেয়ার, সেই শেয়ার তিনটির নাম আমরা বলছি। আমরা আসলে পুরো খবরটি যদি জানাতে চাই তাহলে সময়ের অনেক ভিডিওটি বড় হবে, তাই আমরা শুধু কোম্পানিগুলোর নামই জানাচ্ছি। ছিল বিডি ল্যাম্প, হাইডেলবার্গ সিমেন্ট এবং ডেসকো। শেয়ার দাম কিন্তু চমকপ্রদভাবে এই প্রতিষ্ঠান তিনটির বেড়েছে, যার ছিল একটি উদাহরণ। অন্যদিকে শেয়ার বাজার সংস্কারে যে ফোকাস গ্রুপ পুনর্গঠন করেছে বিএসইসি, একটি খবর ছিল। অন্যদিকে মনস্তাত্ত্বিক চাপে দেশের শেয়ার বাজার পর্যবেক্ষণে বড় বিনিয়োগকারীরা, এরকম একটি খবর রয়েছে যে বড় বড় বিনিয়োগকারীরা তারা কিন্তু এখনও বড় পর্যবেক্ষণ করছে এবং তার ফলেও কিন্তু তারা কিছু কিছু শেয়ারে বিনিয়োগ করছে এবং সেই শেয়ারগুলো ফান্ডামেন্টাল শেয়ার থেকেও তারা প্রফিট ট্যাগ করছে। অন্যদিকে শেয়ার বাজারে বিশেষ তহবিলের মেয়াদ বৃদ্ধি করেছে আগামী দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এছাড়া আরেকটি খবর রয়েছে, শেয়ার বাজারে টেলিকম সেক্টরে সালমান এফ রহমানের থাবা, এরকম একটি খবর রয়েছে যে টেলিকম সেক্টর রক্ষা পায়নি সালমান এফ রহমানের প্রভাব থেকে। শেয়ার বাজারের মতো টেলিকম সেক্টরে কুক্ষিগত করেছেন তিনি, যেখানে প্রায় ছয়শো পঁচিশ কোটি টাকা আত্মসাৎ করেছেন। আন্তর্জাতিক কল পরিচালনার জন্য নিয়োজিত আন্তর্জাতিক গেটওয়ে, যেটা আইজিডব্লিউ অপারেটর ব্যবসা নিজের হাতে তুলে নিয়ে সালমান ছাব্বিশটি প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করেছেন এবং এখান থেকে পুরো টাকা হাতিয়ে নিয়েছেন বলে একটি খবর রয়েছে। এই ছিল পুঁজিবাজার সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।